শুধু লেহেঙ্গার কালেকশন দেখাবো।
হ্যাঁ, লেহেঙ্গা কালেকশন দেখাবো।
এখানে পার্টি লেহেঙ্গা বা বিয়ের লেহেঙ্গা সবই আছে নাকি?
আসতে পারে তাদের জন্য। এটা হলো ফোর পার্টের can can দেওয়া।
ফোর পার্টের নাকি?
হ্যাঁ, ফোর পার্টের চালি can can কন্যা কোটি।
আচ্ছা আচ্ছা। আর এটা হলো কোটিটা।
হ্যাঁ, করে
পিছনে দুই হাতায় কাজ,
ওকে,
আর এটা হবে ওড়না।
এটা হলো ওড়না।
এটা হবে অন্যটা, এটা ডিজাইন।
এটা হলো আরেকটা ডিজাইন, ফুল গর্জিয়াস, গর্জিয়াসের উপরে দেখেন।
হ্যাঁ, ফুল গর্জিয়াস উপরে।
মূল ফোকাসটা হলো হোলসেল আসলে, আর রিটেলের হিসাব আলাদা।
কেন হন না? হ্যাঁ,
এই যে দেখেন এটা।
আর আমাদের বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি রাজু শাড়ি থেকে রাজু আলামিন আপনাদের জন্য কিছু লেহেঙ্গা নিয়ে আসলাম, যারা পাইকার বাইরে আসতে পারে না তাদের জন্য।
ওকে, আজকে শুধু লেহেঙ্গার কালেকশন দেখাবো।
হ্যাঁ, লেহেঙ্গা কালেকশন দেখাবো।
এখানে পার্টি লেহেঙ্গা বা বিয়ের লেহেঙ্গা সবই আছে নাকি? ওকে, তো
পার্টি লেহেঙ্গা, বিয়ের লেহেঙ্গা, যে পার্টিতে পড়তে যায় পার্টি, বিয়েতে পড়তে চায় বিয়ে, এটা বিয়ের লেহেঙ্গা মূলত।
বিয়ের লেহেঙ্গাই।
হ্যাঁ, পাইকার বাইরে যারা আসতে পারে না তাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
এটা হলো ফোর পার্টের can can দেওয়া।
ফোর পার্টের নাকি?
হ্যাঁ, ফোর পার্টের চালি can can সহ।
আচ্ছা আচ্ছা,
এটা ফোর পার্টের,
অস্থির ডিজাইন। ফোর পার্টটা আমরা একটু দেখি।
এই যে ফোর পার্ট, এই জালি can can
আচ্ছা আচ্ছা, ক্লিয়ারটা।
ক্লিয়ার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে। আর
এটার মধ্যে কালার হবে দুইটা, তিনটা কালার হয়, মূলত তিনটা কালার হয়, লাল, মেরুন, ডিপ মেরুন।
দুইটা কালার না? আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ স্টোনের ভিতর নাকি?
লাল, মেরুন, ডিপ মেরুন, সম্পূর্ণ স্টোন। এখানে ভুলভাল পাবেন না আপনারা, যারা পাইকার বেড়ে আসতে পারেন না তাদের জন্য।
ওকে। আচ্ছা, এটার সাথে কি কি আছে?
ওন্না কোটি, ওন্না কোটি।
ওড়না আর এটা হলো কোটিটা।
হ্যাঁ, করে
পিছনে দুই হাতায় কাজ,
ওকে,
আর এটা হবে ওড়না।
এটা হলো ওড়না।
এটা হবে ওন্নাটা,
আচ্ছা, ওড়নাটা সাইজ কতটুকু হবে?
ওন্না সাইজ পুরো ফুল সাইজ আছে, পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে।
যা যতটুকু প্রয়োজন। আর ব্লাউজ কোটি হাতা বানাইতে পারবো কালারগুলো। এটা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ও তো স্ক্রিনশট। আজকে হলো হোলসেল নাকি? হোলসেল,
হোলসেল, আমরা হোলসেলই বিক্রি করি, আমরা রিটেল বিক্রি করি।
হোলসেল মূল ফোকাসটা হলো ভিউয়ার্স হোলসেল। হোলসেলে কত পিস নিতে হবে?
ওটা ধরা বান্ধা নাই, পাইকারের উপর ডিপেন্ড করবো যে ভাই আমার কত পিস নেই।
না সর্বনিম্ন কত থেকে শুরু?
সর্বনিম্ন বলতে আমরা ওইভাবে বিক্রি করি না, না পাইকারের 5 পিস 2200 টাকা আমার দিতে হইব, ওইভাবে দিতে হইব।
আচ্ছা আচ্ছা,
আমার কাস্টমারে যে আমি রক্ষা না করে দিলে কাস্টমার 5
ওকে। আর যারা রিটেল মানে খুচরা নিতে চাচ্ছে তাদের জন্য কি কোনো ফ্যাসিলিটি আছে?
ভাই, সেটা আলোচনা সাপেক্ষে। আমরা সবসময় রিটেল বিক্রি করি না, আমাদের হিসাবটা ভিন্ন।
আচ্ছা আচ্ছা
যারা ব্যবসা করতে চান, যারা ই করতে চান, তারাই মোটামুটি আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, তা আমরা একটু প্রাইসটাও জানি নাকি?
এটা 5500 টাকা।
5500 টাকা। ওকে, এটা হলো আরেকটা ডিজাইন, ফুল গর্জিয়াস, গর্জিয়াসের উপরে দেখেন, অস্থির।
এটা ডিজাইন। হ্যাঁ, ফুল গর্জিয়াস উপরে। আসলে মূলত আপনারা কাজে প্রমাণ পাবেন, আমাদের কোনো ই পাবেন না, যেটা বলুন সেটা আশা করি ইনশাল্লাহ।
ওকে,
আমাদের ক্যাশ অন ডেলিভারি, কেউ যদি নিতে চান হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আমরা যেটা পারবো সেটা।
এটা হলো কোটিটা না?
হ্যাঁ, আমাদের ডিজাইন কিন্তু সবসময় থাকে না, ভিডিও হয়েছে আজকে, আবার মোটামুটি আপনি অনেকদিন পরে নক করবেন, সব মাল কিন্তু অ্যাভেলেবেল থাকে না।
আচ্ছা, কোটি ওড়নাটা দ্রুত নক করতে হবে আসলে, দেখার সাথে সাথে নক করবেন ভিউয়ার্স। যদি এক মাস পরে দেখেন সেই প্রোডাক্টটা কিন্তু থাকে না, ওই ডিজাইনটাও থাকে না, চেঞ্জ হয়ে যায়।
ডিজাইন চেঞ্জ হয়, ডিজাইনটা চেঞ্জ হয়।
দেখার সাথে সাথেই নক করতে হবে।
এটার মধ্যে
ওকে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
স্ক্রিনশট দিতে হবে, দাদা, খোলা লাগবে না। হ্যাঁ, আরেকটা ডিজাইন মেনু ভিতরে।
এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এটা মেরুনের ভিতরে না? মেরুনের ভিতরে ওড়না কোটি সবই আছে। জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এগুলো কত করে?
সেম রেট, সেম রেট, এটা সেম রেট, সেম প্রাইস।
সেম না? সেম প্রাইসে। আচ্ছা আচ্ছা, এরপর আমরা কোনটা দেখবো?
এই আর একটা ডিজাইন কমের ভিতরে
এই একটা ডিজাইন, এটা কমের ভিতরে।
এটা কম বাজেট, যাদের বাজেট কম এটা আপনারা নিতে পারেন। গর্জিয়াস, সম্পূর্ণ গর্জিয়াসের উপরে মিরর দেওয়া না?
হ্যাঁ, মিরর দেওয়া, মিরর জারকান দেওয়া, এগুলা মিরর জারকান দেওয়া।
মিরর দেওয়া।
আমরা ভাই চাপাবাজি মারতে পারি না, যেটা যা আছে তাই। মিরর জারকান এগুলো সব দেওয়া। কেন?
আচ্ছা, এটা হলো ওড়না এবং কোটি নাকি?
হ্যাঁ, অন্য কোটি।
ওড়না কোটি আছে, আমরা একটু দেখাই।
হ্যাঁ
অস্থির অস্থির ডিজাইন ভিউয়ার্স, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আমরা একটু কোটিটা দেখাই।
হ্যাঁ, কয়টা দাও?
ওড়না এবং কোটি,
3600 টাকা, 3600, 3600।
এটা হলো 3600 নাকি?
কালার হবে,
আচ্ছা, 3600 টাকা। কালার দেওয়া যাবে, এটার ভিতরে তিনটা কালার।
কালার তিনটা হবে, ডিজাইন হবে, এগুলা ডিজাইন হবে, বিভিন্ন ডিজাইন হবে।
ওকে, কোটি আর ওড়নাটা। ওকে, এই যে ওড়নার ডিজাইনটা দেখেন, অস্থির ডিজাইন।
যারা রিটেল 1-2 পিস নিতে চায় তাকে কিন্তু হিসাবটা আলাদা, তারা ওই জিনিসটা মাথা রাখবেন যে ভাই এটা বলছেন এটা কেন হয় না।
মূল ফোকাসটা হলো হোলসেল আসলে, আর রিটেলের হিসাব আলাদা।
হ্যাঁ,
এই আর একটা
এই যে দেখেন, এটা মিররের ভিতরে।
আর আমাদের ক্যাশ অন ডেলিভারি সমস্যা নাই।
হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে।
হ্যাঁ,
দেখেন এটা কত করে?
ডিজাইন আছে।
একই প্রাইস 3600।
একই প্রাইস, একটা সিঙ্গেল।
এই আর একটা ডিজাইন,
এই যে এটা হলো রেটের ভিতরে,
তার মধ্যে কালার হবে
কালার দেওয়া যাবে না, বিভিন্ন কালার আছে। আসলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর নাইলে সরাসরি শোরুমে চলে আসবেন। শোরুমে আসতে পারলে আপনাদের জন্য ভালো, একদম নিজ চোখে দেখে তারপর পারচেস করতে পারবেন।
একটা দিতে পারবেন organ, same price, same price.
এটার কি সেম প্রাইস নাকি? same Price 3600, 3600 টাকার ভিতরে।
আর অনেক দিব, অনেক আইটেম আছে, মিডিয়াম রেট রয়েছে, এটা মিডিয়াম রেট আছে।
ইউজ কালেকশন, এই যে লেহেঙ্গার ইউজ কালেকশন আছে,
একটা আছে অর্গানজা কাপড় উপরে,
অর্গানজা না
অর্গানজার মধ্যে স্টোন,
স্টোন, স্টোন মিরর দেওয়া।
স্টোন। ওকে, মিরর, এটা মনে হয় মিররটা একটু বেশি দেওয়া না?
হ্যাঁ, মিররটা বেশি দেওয়া, এটা ঘেরে বড়,
ওকে,
অনেক ঘের আছে।
ঘের আছে, ইয়ে আছে, সব
গের আছে অনেক।
কোটি অন্য অনেক সুন্দর। কোটি অন্যটা দিন,
কত নেই।
কোটি ওড়নাটা আমরা একটু দেখি। আচ্ছা দেখেন, প্রত্যেকটা কিন্তু বিয়ে পার্টিতে যাওয়ার
অন্যটা কালার
হ্যাঁ,
মতো অস্থির কিন্তু কালেকশন।
কোটি অন্যটা অনেক সুন্দর,
এটা হলো কোটিটা না?
কোটিটা
কোটি।
কাপড়ও বেশি দেওয়া আছে।
ওকে, তারপরে এটা হলো ওড়নাটা।
না,
এটা দেখেন ওড়নার কালেকশন, কালার হবে না, এটার ভিতরে দুই তিনটা কালার।
কালার হয় 4টা 5টা কালার হয়।
প্রাইস কি একই না এটার প্রাইস পার্থক্য আছে?
এটা প্রাইস পড়বে 3500, 3500।
3500। ওকে, 100 টাকা আর কি ডিফারেন্স এর আগেরটার থেকে।
হ্যাঁ, ডিজাইন চেঞ্জ হলে আবার দাম কম বেশি হবে, কেন ওটা কমেরটা কম হবে।
আচ্ছা আচ্ছা, এক একটার এক এক ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটা
কালার এর ভিতরে
আচ্ছা আচ্ছা, এটা পেস্ট কালার, এই ডিজাইনটার ভিতরেই না?
আমাদের মূলত ভিডিও করা হলো পাইকার ভাইদের জন্য, তার কারণ
পেস্ট কালার, লেমন কালার,
মিষ্টি কালার,
হলো তারা আসতে পারে না, আর কেউ নতুন অনলাইনে ব্যবসা করতে চায় তাদের জন্য।
মিষ্টি, sea green, ওকে,
এটা হলো আপনার baby pink.
Baby pink. প্রায় কত, 4-5টা মনে কালার না?
হ্যাঁ, 5টা 6টা 7টা কালার হয়, 3500 টাকা পেয়ে যাচ্ছে।
সেম প্রাইস 3500 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
আর এটা হচ্ছে প্লেন।
পাইকারি নিতে চাইলে চলে আসবেন ভিউয়ার্স সরাসরি শোরুমে, আর খুচরা যদি নিতে চান এটা আলোচনা সাপেক্ষে।
আর রাজু শাড়ি মোটামুটি সবাই চিনে সারা বাংলাদেশ ইনশাল্লাহ। আশা করি যারা নতুন যারা আছেন তারা তো অবশ্যই চিনে নেবেন।
ওকে
এটা আমাদের সিস্টেম কি আসে বিষয়, কিভাবে মাল যাইব কি রকম, আপনারা মোটামুটি অনেকেই জানা আছে, এটা নতুন করে বলার কিছু নাই।
ওকে ওকে, এটা হলো আরেকটা ডিজাইন নাকি?
হ্যাঁ, এটা কম কম রেঞ্জের ভিতরে
যাদের বাজেট একটু কম তাদের মত, তাদের। আচ্ছা, এটা মনে হয় স্টোন ছাড়া নাকি?
বাজেট কম বেশি, এটা স্টোন ছাড়া, স্টোন ছাড়া বাজেট কম না।
স্টোন ছাড়া সম্পূর্ণ সুতার ভিতরে না? সুতার কাজের উপরে।
সুতার ওয়ার্ড কাটার কাজের ভিতরে
ওকে, এটার ভিতরে কয়টা কালার হবে?
এর মধ্যে কালার আছে, এটা তো সুন্দর।
ওকে,
8টা 10টা কালার থাকে,
8-10টার মতো কালার হবে। এই যে দেখ কোটিটার ডিজাইন,
8-10টা কালার পাবেন। আর অন্যরা
অন্যটা আমরা একটু দেখা দিই।
রেট 2600 টাকা।
এটা লেমন কালার না?
হ্যাঁ, লেমন কালার, রেট 2600, 2600।
লেমন কালার 2600। ওকে, এটার ভিতরে 8-10টার মতো কালার হবে ভিউয়ার্স। এটা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে জেনে নেবেন।
এটা আবার কমেরও আছে, এইটাই অর্গানজা কমের আছে, ওইটা ক্যানক্যানটা আবার ছোট হবে।
আচ্ছা আচ্ছা,
আরেকটা কালেকশন আছে আপনার,
এগুলোই তো আপডেট কালেকশন নাকি?
হ্যাঁ, আপডেট কালার, আর প্রত্যেক দিনে আমার ডিজাইন আইতে থাকে না, এত চেঞ্জ হইতেছে আইতেছে।
আচ্ছা আচ্ছা, চেঞ্জ হইতেছে, মানে প্রতি সপ্তাহে চেঞ্জ হয় নাকি?
হ্যাঁ, প্রতিদিনে আমাদের ওইভাবে আসে, ওইভাবে আসে।
আচ্ছা আচ্ছা,
হলো অর্গানজার ভিতরে ভালো কালেকশন, অনেক সুন্দর।
অর্গানজা না? এটা কি একটু কম প্রাইসের ভিতরে নাকি?
না না না, বেশি প্রাইস তারাই।
না, এটা একটু বেশি প্রাইসের মধ্যে, যাদের বাজেট ভালো তাদের জন্য আর কি
আচ্ছা আচ্ছা, তাদের জন্য। আচ্ছা, এটা দেখা যাচ্ছে আলাদা কি এটা?
জন্য।
এটা কোটি টপ।
কোটি এবং হ্যাঁ,
এটা গেটটা মনে একটু বেশি নাকি?
হ্যাঁ, গ্যার অনেক বেশি।
বেশি এবং কাজ অনেক সুন্দর এগুলো, এবং আপনার ফোর পার্টের can can জালি can can সহ, ঠিক আছে, অনেক সুন্দর।
কাজ কিন্তু একদম গর্জিয়াস, গর্জিয়াস কাজ। ওকে, অস্থির। স্টোন দেওয়া না? সম্পূর্ণ স্টোন দেওয়া,
সম্পূর্ণ রিয়েল স্টোন।
সম্পূর্ণ
সম্পূর্ণ রিয়েল স্টোনের ভিতরে।
ওই যে টপসটা,
এটা হলো টপসটা না?
হ্যাঁ,
একদম নেটের ভিতরে।
অর্গানজা,
অর্গানজা কাপড়, নেট না,
অর্গানজা, অর্গানজা, অর্গানজা কাপড়।
এটা হলো আপনার ওড়নাটা
এটা হলো ওড়নাটা না? ওড়নাটা তো বিশাল বড় দেখা যাচ্ছে।
বিশাল বড়,
বিশাল
ওকে,
এর মধ্যে কালার আছে, মিষ্টি হবে আপনার
এটার ভিতরে কালার মিষ্টি কালার না?
নিশ্চয়ই
মিষ্টি কালার,
লেমন, এর মধ্যে কালার বেশি হয় না।
লেমন কালার,
এই একটা হবে আপনার, হ্যাঁ, এই একটা হবে পেঁয়াজ, বর্তমানে হিট কালেকশন।
5-6টার মতো কালার হয় মনে না? 4-5টা কালার, পেঁয়াজ কালার। ওকে ভিউয়ার্স, আপনাদের
কালারটা
চলতেছে।
কালার ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যে ডিজাইনটা চাচ্ছেন। এগুলো কত করে রেঞ্জ?
এটা 5.5, ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকার ভিতরে। ওকে, ৫,৫০০ টাকার ভিতরে
হ্যাঁ, একটা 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 দেখো, এই ডিজাইনটা দেখো,
আছে ভেলভেটের মধ্যে
ভেলভেটের ভিতরে।
আচ্ছা, অর্গানজা হয়, ভেলভেট হয় নাকি? আর আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটাও কিন্তু অস্থির একটা কালার এবং ডিজাইনটাও কিন্তু পুরো টোটালি আনকমন একটা ডিজাইন।
লেহেঙ্গা হয় দুইটা আইটেম বর্তমানে।
দেখেন গেটটাও অনেক
অনেক বড়, অনেক বড়। যাদের বিয়ের জন্য এগুলো পারফেক্ট, ঠিক আছে?
পারফেক্ট।
অনেক
ওকে,
অনেক
এটাও ফোর পার্টের ক্যান্টিন।
ফোর পার্টের।
ফোর পার্টের। আসলে কি সবগুলো কি ফোর পার্টের হয়?
হ্যাঁ, ফোর পার্টের, ফোর পার্ট আমরা যেটা বললাম সেটা
দামি, এগুলো ফোর পার্টের ক্যান কেন হয়?
হ্যাঁ হ্যাঁ,
ফোর পার্টের হবে। আমরা যেটা বলা আছে, হ্যাঁ
কম দামে টু পার্ট
হ্যাঁ, এগুলো টু পার্ট কেন হয়?
আমরা যেটা বলেই দিব, ওটা কম যেটা ইয়ে আছে ওটা আমরা বলেই দিব।
এরকম হয়।
আমরা
আচ্ছা আচ্ছা,
এই যে আপনার টপসটা,
একটার ভিতরে একটা বলবো না, বলতে পারি না আমরা।
টপসটা এটা হলো ভেলভেট কাপড়ের উপরে।
এটা ভেলভেট কাপড়ের মধ্যে, এই যে টপস, ঠিক আছে?
এই যে দেখেন, ওকে,
সামনে পিছনে দুই হাতা, এবং আপনি চাইলে ফুল হাতা দিতে পারবো, থ্রি কোয়ার্টার হাতা দিতে পারবো, সমস্যা নেই। এবং ওড়নাটা বিশাল বড় হবে,
থ্রি কোয়ার্টার হাতাও দিতে পারবো। ওড়নাটাও কিন্তু বিশাল।
বিশাল বড় না,
ওড়নাটা এক সাইডে জার কাজ দেওয়া আছে।
আচ্ছা, ওড়নাটা কিসের?
ওড়নাটা
নেটের নেটের নেটের, হ্যাঁ অন্য নেটের, হ্যাঁ
নেটের না? আচ্ছা,
এটার মধ্যে ডিজাইন হবে দুইটা, কালার হবে দুইটা।
ওকে, ডিজাইন দুইটা, কালার হবে তিনটা।
কালারগুলো দেখো। হ্যাঁ
ওকে, এই যে দেখেন,
হ্যাঁ, কালার ডিপ মেরুন হয়, লাল মেরুন হয়, এগুলো মূলত
এটার মধ্যে লাল মেরুন, ডিপ মেরুন।
মানে লাইট ডিপের ভিতরে নাকি?
হ্যাঁ,
ডিপ মেরুন
আচ্ছা আচ্ছা,
এই আরেকটা ডিজাইন আছে, এগুলো ইউনিক ডিজাইন। এখন বর্তমানে এই কাজটা চলতেছে।
ওকে, চলতেছে ভালো।
চলতেছে।
ওকে, এটা দেখা যাচ্ছে সম্পূর্ণ স্টোন।
ওগুলো বিয়ের জন্য পারফেক্ট।
ওকে, এটার গেরো আছে ভালো। দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ।
এগুলো ঘের কাজ সম্পূর্ণ কোয়ালিটি ফুল, এগুলা লোকাল জিনিস না।
দেখেন কাপড়ই দেখা যাচ্ছে না, এত কাজ।
আমাদের এখানে চুন থেকে পান করতে পারবেন আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এখানে ওই যে বলবো এটা সেটা এটাই।
এই যে টপসটা, কাজও খুব সুন্দর।
এটা টপসে, টপস, এটা হলো ওড়নাটা।
হ্যাঁ, আমরা ওইভাবে ব্যবসার ই করি না।
এটা হলো ওড়না,
এটা অন্য
ওকে, এটার ভিতরে কালার দুইটা।
এটার মধ্যেও কালার হবে দুইটা।
দুইটা,
রেড বলছে
ওকে,
এটা তো এই সেপারেট না, এটা 5500, 5500,
5500 এগুলো। ওকে, 5000 না? 5000 না 5500?
5500।
5500।
যখন কমবে কমাই দিব,
ওকে, এটা হলো আরেকটা কালার।
দুইটা কালার
কাজ কমলে কমাই দিব আমরা ওইভাবে।
কালারটা কি কাজ একই তো মনে হয় নাকি?
না না, কাজ বেশ করা যায়।
না,
একটু লাইট ডিপ আছে না? একটু লাইট ডিপ।
আর একটা আছে অর্গানজা কাপড়ের ভিতরে, এই যে এই একটা আইটেম, এই একটা আইটেম, এটা মিষ্টি কালার, এটা 5000।
আচ্ছা আচ্ছা, ওকে, ওটা হলো কি কালার বলা হয়? মিষ্টি কালারের ভিতরে। এটা 5000 টাকা। ওকে,
আমরা একটা ডিজাইন দেখা দিতেছি, কালার স্ক্রিনশট দিয়ে রাখবেন। হ্যাঁ হ্যাঁ,
স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, দ্রুত নক করতে হবে, লং টাইম চলে গেলে কিন্তু ওই ডিজাইনটা আর থাকবে না।
এটাও ফোর পার্টের can.
Four part কেন, এটা 5000 টাকা করে।
ফোর পার্টের। আচ্ছা, 5000 টাকার ভিতরে। এটার কি কালার হয়?
এটা কালার হয়, সব কালার আছে, অনেকগুলো কালার আছে।
Colour অনেকগুলো কালার সব তো দেখানো সম্ভব না, দুই একটা
আচ্ছা, কয়টা হয় টোটাল কালার?
টোটাল 10 11টা, 8টা 10টা কালার
8-10টার মতো কালার হবে। ওকে, 8-10টার মতো কালার।
দেখানো সম্ভব না। তাহলে
সম্ভব।
এই যে এটা হলো কোটিটা,
এটা হলো কোটি, এটা কোটিটা অনেক সুন্দর।
দেখেন কোটি এবং ওড়না।
অস্থির অস্থির কিন্তু কোটিটা কিন্তু অস্থির কালার,
এগুলো কিন্তু সম্পূর্ণ jewellery stone, local stone,
jewellery stone না? আচ্ছা আচ্ছা,
আমরা যেটা আপনি বলবো সেটি।
আর ওনাটা তো এটা না?
হ্যাঁ
আচ্ছা, এটা হলো
বিশাল
ইনশাল্লাহ 5000 টাকা, 5000, 5000।
5000 টাকা না? 5000 না 5000? ওকে, তাই মোটামুটি এই তো নাকি?
আরেকটা আইটেম আছে এটা, আমি বিভিন্ন আইটেমের শেষ নাই,
আইটেম অনেক আছে।
ইউজ কালেকশন সবগুলো তো খুলে দেখানো সম্ভব নয়।
আইটেম আমরা পাইকারিতে ওরকম খুলতে পারি না,
একটা কালেকশন দেখাই দিই, রিজনেবল প্রাইসের মধ্যে আছে এটা।
তারপর আমরা এই যে আরেকটা ডিজাইন
টপ 4 পার্ট can can, কিন্তু এটার একটু রেটটা একটু রিজনেবল প্রাইসের মধ্যে আছে,
বেশি ও রিজনেবল।
ফোর পার্টে ক্যানক্যানের ভিতরে
আচ্ছা আচ্ছা
রিজনেবল প্রাইসের মধ্যে আছে।
আচ্ছা, সর্বনিম্ন কত থেকে শুরু হয় আপনাদের এখানে?
আমাদের নিম্ন আর উচ্চ নাই, আপনি যেরকম চাইবেন ওরকমই দিতে পারবো। হোলসেলটা আমরা নিনবো আর উচ্চতে যাইতে পারবো না, আপনি যেরকম চাইবো ওরকমই দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের যদি বলেন যে
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু 4 পার্ট
ভাই এটা হিরা দাবানা ই করে দেন, কলকাতার থেকে এনে আমরা হিরা দাবানা দিতে পারবো, সমস্যা নাই।
তাই?
হ্যাঁ, রেট যেরকম দিবেন ওরকমই, ওরকমই, হ্যাঁ ওরকমই পাবেন।
আচ্ছা আচ্ছা, যেমন বাজেট ওরকমই পাবেন ভিউয়ার্স।
কেন আমরা এটা 4000 টাকা।
4000 টাকা না?
হ্যাঁ
4000 টাকার ভিতরে এটা পেয়ে যাচ্ছেন।
সোনা দেখাই দিই, এটার অনেক কালার হবে।
এটা হলো টপস
গুলা
কোটিটার, এই যে দেখেন মেরুন কালার না? সাধারণত লেহেঙ্গাগুলো এইসব কালারের ভিতরেই বিয়ে
কালার আছে
চলে, এই ধরনের কালার চলে, বিয়ে পার্টিতে পরে তো লেহেঙ্গা তো মূলত বিয়ে পার্টিতে পরে, এই হিসাবটা এরকম।
পার্টিতে এগুলাই আর কি বেশি চলে। হ্যাঁ হ্যাঁ, ওড়নাটা ওকে, সম্পূর্ণ সুতোর উপরে কাজ করা না?
ওনাটা
সুতোর উপরে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এটার প্রাইস কত বললেন যেন?
4000।
4000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। ওকে, আপনাদের বাজেট যেরকম বিয়ার্স ওরকমই পেয়ে যাবেন এখান থেকে।
হ্যাঁ, আমাদের কমের বাজেট আসলে কমে আমরা অবশ্যই দেখাবো, আবার দামিও আছে, দামি আছে, হ্যাঁ দামিও আছে।
এর জন্য কিন্তু আপনার এর চেয়ে তো দামি আছে। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, পাইকারি নিতে চাইলে সরাসরি শোরুমে চলে আসবেন।
হ্যাঁ, যারা ব্যবসা করবেন,
আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।